একদিন আমি সকাল সকাল গেমসে ঢুকে যাই এবং গেমসে ঢোকার সাথে সাথেই দেখো যে আমি সৌদিয়ান ড্যান্স দিতে থাকি, মানে মন খুলে একটু নাচতে থাকি। আর এইদিকে হচ্ছে নাচতে নাচতে দেখা যাচ্ছে যে আমি ভাবতে আসি যে ভাই কোন ম্যাচটা খেলা যায়, যেহেতু সকালবেলা গেমসে ঢুকলাম কি ম্যাচ খেলবো, তো এটাই ভাবতে ভাবতে হচ্ছে গিয়ে আবারও নাচতে থাকি। তো নাচার মধ্যে কে যেন ডিস্টার্ব করে এবং আমাকে হচ্ছে গিয়া তার গ্রুপে ডাক দেয় এবং কি যেন একটা বলতে থাকে।
ভাই আপনার সাথে একটা গেম প্লে করবো, দশ কিল করার চ্যালেঞ্জ, যদি করতে পারেন তাহলে আমার মার্বেল দুটো আপনার।
ও কইলো ডাকি ভাই, ও এ এখানে কইলো ডাকি, মানে তার মার্বেল বিসর্জন দিয়ে দিবে আপনাকে। মানে হুট করে গ্রুপে ডাক দিয়ে নিয়ে এমন একটা কথা বলা হার্ড লাগে আসলেই, মানে কলিজা লাগে আর কি। তো ভিডিওর শুরু থেকেই বলে দেই, this is only for মজা। তো আসসালামু আলাইকুম কলিজার ভাই ব্রাদারগুলো, কি অবস্থা, কেমন আছো তোমরা সকলে? তো আশা রাখছি সকলে ভালো আছো এবং ভালো না থাকলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, একটু হলেও ভালো লাগবে। তো ঘটনা তো তোমরা শুরু থেকে বুঝতেই পারলে যে কি এখানে হচ্ছে ঠাস করে একটা টিমমেট এসে ঠাস করে একটা চ্যালেঞ্জ ছুড়ে মারলো, যদিও এটা মজার ছলে। তো তারপরেও দেখা যাক যে আমরা চ্যালেঞ্জটি রক্ষা করার চেষ্টা করব বা একটু ভালো মতো খেলার চেষ্টা করব। তো দেখো যে আমরা কিন্তু প্যারাশুট ফুটে অলরেডি ল্যান্ড করে যাচ্ছি এবং এইটা হচ্ছে গিয়া duo versus squad game play. তো দেখা যাক যে শেষ পর্যন্ত কি হয়, আমি কি আমার সম্মানটা রাখতে পারি নাকি সে তার বিচিটা রাখতে পারে। তো এইখানে দেখো যে আমি পক করে ল্যান্ড করে যাই এবং প্লাজমা আর ফেমাস পেয়ে যাই। সরি ফর that, ফামাস হবে। এখানে পোলাপানের মুখে শুনতে শুনতে আর কি আমারও এটাই বসে গিয়েছে মুখে। তো যাই হোক সমস্যা নেই, ইউএমপি পেয়ে গেছি এবং এই দুটো দিয়ে আপাতত খেলার চেষ্টা করতে হবে। আর আমি ভাই এনিমি যাদেরকে পাবো তাদেরকেই খুবই রিল্যাক্সে ভরে দেওয়ার চেষ্টা করব। আর আমার টিমমেট যেহেতু রয়েছে, তো টিমমেটের কিন্তু চ্যালেঞ্জ দেওয়ার পিছে একটা রিজন রয়েছে, মানে কারণ রয়েছে যে টিমমেট আমাকে চ্যালেঞ্জ দিয়েছে যে দশটা কিল করতে হবে। ভাই আমার মনে হয় যে আমি এই এর টিমমেটের সাথে আগেও খেলেছি, আমার মনে হয় যে আমার একটা বা দুইটা কিল করাই কষ্ট হয়ে যাবে, কেননা এ হচ্ছে কুখ্যাত লেভেলের কিল চোর। মানে তো বুঝতেই পারছো, দেখো একটাকে ড্যামেজ দিতে না দিতে এটাও কিলটা চুরি করার একটা ধান্দা নিয়ে ফেলে ভাই। এবং ভাগ্যবশত হচ্ছে আমি ডাউন করতে সক্ষম হই, নয়তো ভাই এই কিলের আশাই তো করা যেত না। তো ওইটাকে ক্লিয়ার দিয়ে ধুয়ে চলে আসি এবং দেখতে দেখতে একটা কিল কিন্তু হয়ে যায়। এবং সামনে দেখো একটা হিটলিস্ট মেরে দেয়, কেননা আমার হচ্ছে ইয়া দশটা কিল যেভাবেই হোক যেমনভাবেই হোক এবং সামনের এই হিটলিস্টের এনিমিটার সাথে একটু ভালো মতো খেলতে হবে ভাই, আমাকে যদি ভরে দেয় তাহলে ঝামেলা।
লাগবে।
তো যেই কারণে একটু সেফ সাইড দিয়ে কাভার দিয়ে খেলতে হবে। আর দাঁড়াও কোনখানে ভাই এনিমিটা কিন্তু ড্রপ লুটতেছিল, আর এমন সময় আমি হচ্ছে গিয়া নুনের ছিটা দিতে আসলাম। তো দাঁড়াও এখান থেকে আমার টিমমেটকে ভরে দিয়েছে ভাই, কিল চুরি করবে কিভাবে। তো এখানে হচ্ছে সোলো ডিয়ারটা নিয়ে নেই, ফ্রি রিভাইভটা। তো কিছুক্ষণ পরে হচ্ছে গিয়া, কিছুক্ষণ না ভাই অনেকক্ষণ লাগে, তো অনেকক্ষণ পরে হচ্ছে গিয়া অটোমেটিকলি রিভাইভ হয়ে যাবে আমার টিমমেট। এবং আমি দেখো বুক ভর্তি সাহস নিয়ে কিন্তু সোলো ডিয়ারটা নিয়ে নেই। আর দাঁড়াও এনিমি কিন্তু অবশ্যই আসবে, আর এনিমি এটা মোটামুটি ভালো প্লেয়ার এবং আমাকে ভাই দেখো যে পুরো খেয়ে দিয়েছে এবং ক্যারেক্টার স্কিল বন্ধ করে দিয়েছে। ভাগ্যবশত একে আমি মেরে দিতে সক্ষম হয়েছি, নয়তো আমাকেই ভরে দিত।
शाबाश बेटा।
তো এখানে কিন্তু অলরেডি কয়েনও হয়ে গেছে আমার ছয়শো। আর যেহেতু আমি সোলো ডিয়ারটা নিয়ে নিয়েছিলাম সেহেতু হচ্ছে গিয়ে দেরি হবে, অনেক দেরি হবে। আর তার আগে যদি আমাকে মেরে দেয় তাহলে তো মনে করো যে সব কিছুই শেষ। তো তার আগে হচ্ছে আমি আমার টিমমেটকে রিভাইভ করে দেই, তাতে টিমমেটও খুশি আমিও খুশি, যাতে টিমমেট আমাকে পরবর্তীতে রিভাইভ করতে পারে যদি আমি ভরা খাই। তো সারপ্রাইজলি কিন্তু আমার দুইটা কিল হয়ে যায়, সেই খুশিতে আমি এখন হচ্ছে রিক্সা চালক, রিক্সা পুলার আর কি। তো যাই হোক, রিক্সা চেঞ্জ করার পরে দেখি যে সামনে একটা এনিমি, আমার টিমমেট হচ্ছে গিয়ে এনিমিটাকে বাউন্ডারির বাইরে পাঠিয়ে দেয় এবং আমি কিলটা চুরি করে ফেলি।
সাবাস।
তো দেখো সামনে কিন্তু একটা ইন্টারেস্টিং ব্যাপার রয়েছে যে আমি আর আমার টিমমেট হচ্ছে গিয়ে জিপ গাড়ি নিয়ে এইদিকে চলে আসলাম। আর এখানে কিন্তু অলওয়েজ এনিমি থাকেই, মানে সবসময় এনিমির ছিটাফোঁটা এখানে থাকবেই, যে কারণে একটু সাবধানে খেলতে হবে। এবং আমার কাছে দেখো যে গোরোজা এক্স এবং এমপি ফাইভ ম্যাক্স রয়েছে। আর বলতে বলতে সামনে কিন্তু এনিমি ফাইট করছে। তো দুই টিমের হচ্ছে গিয়া দুইজন মনে হয়। তো আমি দূর থেকে মেরে দেওয়ার চেষ্টা করবো, দাঁড়াও দূর থেকে মেরে দিতে পারলে তো ভালোই হবে, আর যদি কাছে যেতে হয় তাহলে কাছে যাবো, সমস্যা নেই। তো এখানে দেখো যে আমার টিমমেট কিন্তু কিল চুরি করে ফেলেছে অলরেডি, মানে আমি ড্যামেজ দেওয়ার আগেই কিল চুরি করে ফেললো। আর এইখানে তার টিমমেট রয়েছে, আর এইদিকে হচ্ছে ভাই রিভাইভও করে দিল। দাঁড়াও, এখানে আমার হচ্ছে হেলথের অবস্থা খারাপ করে দিয়েছে এবং শেষ। আমি আগে থেকেই জানতাম ভাই, আগে থেকেই জানতাম যে এখানে আমিই মারাটা খাবো, কেননা চুলপাকনামি করে দুজনের ভিতরে ঢুকে গিয়েছিলাম, না মানে দুজনের ফাইটের মধ্যে আর কি। এবং দেখো যে আমার টিমমেট যেহেতু জীবিত রয়েছে, সেহেতু আমার টিমমেট হচ্ছে গিয়া স্নাইপার নিয়ে খেলছে। তো স্নাইপার প্লেয়ারটা দেখো যে আমাকে কিন্তু পুনরায় রিভাইভ করে দেয়। এবং এইখানে কি হয় দেখো যে নামার সাথে সাথেই কিন্তু ডবল ভিক্টর পেয়ে যায় এবং আমার পিছন সাইডে কিন্তু দুইটা এনিমি রয়েছে এবং একটা রাশ মেরে দেয় আমার উপর এবং দাঁড়াও এটাকে হচ্ছে ডাউন করে দিতে হবে। এবং এর টিমমেটও কিন্তু খেপা কুকুরের মতো আসছে এবং একে হচ্ছে ক্লিয়ার করে দিলাম। এবং সামনে এনিমিটা তো দুজনেই উকং ফুটিয়ে ফেললাম। তো দাঁড়াও এ হচ্ছে ড্যামেজ দেওয়ার চেষ্টা করলেই আমি একে ভরে দেবো। আর একটাকে যেহেতু মেরে দিয়েছি ভাই, এটা দিয়ে মারার মানে এই টান টান উত্তেজনার সময় আমার বিচি পুরো কাঁধে উঠে গিয়েছিলো, এমন সময় ভাই ক্রুল দিয়ে মেরে দিলাম।
সাবাস।
তো তারপরে আমি আবার আমার টিমমেটকে রিভাইভ করার চেষ্টা করলাম, মানে এখানে হচ্ছে প্রথমে সোলো ডিয়ার নিয়েছিলাম, তারপরে হচ্ছে গিয়ে আবার রিভাইভ করে দিলাম। আর সামনের সাইডে দেখো একটা কিন্তু মোটর সাইকেল নিয়ে যাচ্ছে, তো দাঁড়াও একে হচ্ছে ফাটিয়ে দিতে হবে। আর এ হচ্ছে আমাকে মারার জন্য দেখো যে এখানে কিন্তু ল্যান্ড করে দিয়ে গেল, মানে মোটর সাইকেল থেকে। তো একে যেভাবে হোক মেরে দিতে হবে আমার। আর এইদিকে সে যেন মোটর সাইকেলের কোনোভাবেই না উঠতে পারে, দেখো ভাই ফুল রেড। তো সাথে সাথে ক্লিয়ার করে দিলাম। এবং সামনের সাইডে এনিমি ভাই, একে হচ্ছে গিয়া ভরপুর আকারে ড্যামেজ, মানে আর দু একটা গুলি লাগাতে পারলে এও ডাউন হয়ে যেত। তো দাঁড়াও একে হচ্ছে সরাসরি রাশ মেরে দেবো ভাই, কিলচোর টিমমেট। তো যাই হোক সমস্যা নেই, তবে আমার কিন্তু কিল হয়ে গেছে ছয়টা। তোমরা এখানে লক্ষ্য করো ছয়টা কিল হয়ে গেছে, আর মাত্র চারটা কিল দরকার।
এবং সামনে দেখো যে ইয়া একটা এনিমি রয়েছে, একটা না দুইটা আমি সঠিক জানি না, তবে আমি রাশ মেরে দেবো। আমাকে ভরপুর আকারে ড্যামেজ দিয়ে দিয়েছিল, মনে হয় যে এর কাছেও স্নাইপার ভাই দেখো যে ফেলে দিল। তো দাঁড়াও দাঁড়াও সমস্যা নেই, এই হচ্ছে হর্স লাইন মারছে। তো একে দে যাতা ভাই, এর কাছে হচ্ছে হর্স লাইন ছিল, প্যাক নিলে ভাই মানে আমার টিমমেট কিন্তু ডাউন করে দিয়েছিল, বাট এখানে আমার নিয়ত রয়েছে একে হচ্ছে কিলটা চুরি করবো ভাই, তাহলে যা শান্তি লাগবে। দেখো এখানে আমার টিমমেট প্রথমে একবার ডাউন করেছিল, সে হর্স লাইন মেরে উঠেছে, পরে আমি আবার ডাউন করে দিয়েছি, মানে কিলটা চুরি হলো। তো দেখতে দেখতে আটটা কিল না সরি ষাটটা কিল হয়ে গেল। এবং সামনের সাইডে আরও একটা এনিমি, দাঁড়াও এ হচ্ছে দূর থেকে আমাদেরকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করছিল, আমি এখন হচ্ছে গিয়ে তার কাছে যাব বা এখান থেকেই মেরে দেওয়ার চেষ্টা করবো। দাঁড়াও এখান থেকে স্লাইড করতে করতে যাবো এনিমিটার কাছে, এবং এনিমিটা দেখি পালাতক ভাই, এনিমিটা এই পালালো কোনটা ভাই, এখানে কি আরও একটা এনিমি আছে? তো মনে হয় যে ভাই দেখো যে মনস্টার ট্র্যাক নিয়ে একটা পালালো, আরেকটা হচ্ছে গিয়া গাড়ি নিয়ে পালালো। তো সমস্যা নেই, একে দেবো যাতা, দাঁড়াও ভাই। আর এদিকে কিন্তু মোটামুটি ভালো ড্যামেজ দিয়ে দিয়েছিলাম, দুই একটা বুলেট লাগাতে পেরেছিলাম, যেহেতু তাদের কাছেও গাড়ির ক্যারেক্টারটা রয়েছে, মিশা ক্যারেক্টারটা রয়েছে। তো কিছুক্ষণ পরে দেখো যে আমার টিমমেটকে উপর করে ফেলে দেয়, আমিও একটা এনিমিকে উপর করে ফেলে দেই, কিন্তু দুঃখবশত এখানে তার টিমমেট ছিল। তো আমি এখানে হচ্ছে চুলপাকনামি করে রাশ করতে যাই, মানে সরাসরি রাশ দিতে যাই যে একটা যেহেতু ডাউন রয়েছে আর একটাকে মেরে দিতে আমার সুবিধা হবে। তো এইদিকে ভাই আমাকে মাকড়সা দিয়ে আটকে দিয়েছে রে ভাই। আবার দেখো সরাসরি রাশও করতে যাচ্ছে, দাঁড়াও একে হচ্ছে গিয়ে উকংটা ফুটিয়ে একটা জাতা ভাই ওয়াল ফেলে দিল। তো সমস্যা নেই, এখানে আমার একটু রিল্যাক্সে থাকতে হবে, যেখানে যেহেতু দুইটা এনিমি রয়েছে, আর পিছন দিকে ভাগতে হবে ভাই, কেননা এখন যদি আমি রাশ করতে যাই তাহলে দুজনে মিলে আমাকে খুব ইজিলি মেরে দেবে। এবং এই সামনেই রয়েছে, দাঁড়াও এই সামনেই থাকুক, আমি একটু রিল্যাক্সে পিছন সাইড দিয়ে ঘুরে গিয়ে তারপরে হচ্ছে গিয়ে মারার চেষ্টা করব। আর কোনখানে গেছে এনিমি ভাই, এই নিচের সাইডেই রয়েছে। তো ব্রিজের এপার ওপার ছিলাম এবং সামনে দেখে একটা এনিমিকে ওপি হেডশট লাগিয়ে দিলাম, যদিও ভুলবশত, এবং তারপরে একে হচ্ছে সরাসরি ক্লিয়ার করে দেবো। তো এখন হচ্ছে গিয়ে আমি আবারও রিভাইভ করতে যেতে হবে, আমার টিমমেট যেহেতু ইন্তেকাল করেছে, তো টিমমেটকে আবারও রিভাইভ করে দেওয়ার পরে তারপরে হচ্ছে গিয়ে এখানে আরও একটা এনিমি রয়েছে, কেননা এনিমির দুজনের মধ্যে একটাকে মারতে পেরেছি, আরেকটা হচ্ছে গিয়া পালাতক। তো আমার টিমমেটকে রিভাইভ করে দেওয়ার পরে সামনে দেখা যাচ্ছে যে একটা এনিমি এবং একে হেডশট এবং টিম ওয়াইপ আউট। দেখতে দেখতে কিন্তু ভাই নয়টা কিল হয়ে গেছে, মানে আর মাত্র একটা কিলের প্রয়োজন আমার, আর মাত্র একটা কিল হলেই কিন্তু তার মার্বেল আমার, মানে বাহাত্তর লক্ষ আর কি। তো এখন দেখো কি হয়, আমার টিমমেটকে কিন্তু উপর করে ফেলে দেয় এবং তেল মারার চেষ্টা করে, বাট আমি এখানে হচ্ছে গিয়ে এই ভাই সামনেই ছিল, এখানে হচ্ছে গিয়ে আমি টিমমেটকে রিভাইভ করে রিল্যাক্সে পিছন সাইড দিয়ে কেটে পড়বো। তো কিছুক্ষণ পরে দেখি যে আমার টিমমেটকে আবারও উপর করে ফেলে দিয়েছে এবং এইখানে এনিমি ভাই টিম ওয়াইপ আউট, এবং দেখতে দেখতে কিন্তু দশটা কিল হয়ে গিয়েছে এবং এনিমি অ্যালাইভ রয়েছে আর মাত্র দুজন, একই স্কোয়াডের দুজন রয়েছে এবং এইদিকে রয়েছে আমি একা। তো এদের সাথে কি পারবো আমি? ভুলবশত হচ্ছে যদি এদের সাথে পারি তাহলে তো খুবই ভালো হবে, আর না পারলে ভাই কি করার। তো দেখো এখন কি হয়, সামনে কিন্তু একটা এনিমি চলে এসেছে, আর যেহেতু একটাকে ডাউন করে দিয়েছে এবং লাস্টের একটা এনিমি ভাই আমার দুঃখবশত হেলথ নাই, মানে পরের টুক আর স্ক্রিন রেকর্ড করা হয়নি। তো যাই হোক এখানে হচ্ছে আমাদেরকে ছয়চল্লিশ প্লাস দিয়ে দেয় হিরোইক টুইস্টারে থাকাকালীন। তো যদি আমার হেলথ থাকতো তাহলে অবশ্যই ম্যাচটা বুয়া হতো। তো যাই হোক আজকের মতো এ পর্যন্তই, সকলে সুস্থ থাকো, ভালো থাকো।